আবাস যোজনার সার্ভের প্রাথমিক কাজ সমাপ্ত হয়েছে ও একটি অস্থায়ী লিস্ট তৈরি করা হয়েছে। এখন বাংলার আবাস যোজনার সকল উপভোক্তাকে অবগত করা হচ্ছে যে আপনারা এ বিষয়ে যে কোনো প্রকার অনৈতিক আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন।
খবরের জেরে আবাস যোজনা প্রকল্পকে দুর্নীতির ছায়ামুক্ত করতে তৎপর ব্লক প্রশাসন। এলাকা জুড়ে মাইকিং। প্রসঙ্গত বাংলা আবাস প্লাসে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে আসে। তালিকায় নাম দেখা যায় তৃণমূলের জনপ্রতিনিধির ঘনিষ্ঠ রেশন ডিলারের। কাটমানির অভিযোগ তোলে উপভোক্তারা। বিডিওর নজরে আসতেই শুরু হয় তালিকা শুদ্ধিকরণের প্রক্রিয়া। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। তারপরে খবরের জেরে আরও নড়ে চড়ে বসল প্রশাসন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকা জুড়ে বিডিও তাপস কুমার পালের নির্দেশে এদিন টোটো করে মাইকিং প্রচার করা হয়, যেখানে বলা হয় আবাস যোজনার ঘরের জন্য কেউ যাতে কোথাও টাকা না দেয়, কোনোভাবে দুর্নীতির ফাঁদে পা না দেয়, আর কোথাও দুর্নীতি হলেই প্রশাসনকে অভিযোগ জানাতে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কটাক্ষের তীর এসেছে বিরোধীদের দিক থেকে।
লজ্জাজনক ব্যাপার, যে রাজ্যে বাস করছি সেই রাজ্যের মধ্যে ঘর পাওয়ার জন্য টাকা যেন না দিতে হয় তার আগাম প্রচার করে দিচ্ছে প্রশাসন। তো স্বাভাবিক প্রশাসনকে এটা ধন্যবাদ জানাচ্ছি, এই কাজটা তিনি করতে পেরেছেন। আর বাড়ি বাড়ি গিয়ে ওনারা দেখেছেনও যারা কারা যোগ্য ঘর পাওয়ার, কারা যোগ্য নয় ঘর পাওয়া, ঠিক আছে, অযোগ্য। তো স্বাভাবিক সেগুলো সমস্ত কিছু ইনকোয়ারি করে বিচার বিবেচনা করে যেসব উপভোক্তারা ঘর পাবেন তারা তো বাস্তবে যোগ্য। তো যোগ্য ব্যক্তিকে ঘর পাওয়ার জন্য কোনো পাঁচ পয়সা দেওয়ার দরকার নেই, স্বাভাবিক। এটা প্রশাসন খুব ভালো কাজ করেছে। আর যদি কোনো উপভোক্তা তারপরও দিয়ে থাকে তাহলে সেটা উপভোক্তার।
শুনেন, ব্যাপারটা হচ্ছে যে মাইকিং করাচ্ছে কেন করতে হচ্ছে এটা, এরা প্রশাসনও ভালো করে বোঝে যে তৃণমূল কাটমানি ছাড়া চলে না। তৃণমূলের এই নেতা নেত্রীরা কাটমানি খাবে, চুরি করবে, মানে কী বলে যে কাটমানি সবার কাছ থেকে তুলবে, এই যেন না তুলতে পারে তার জন্য এই কাটমানির প্রচার করছে। তো তৃণমূলের চোর এটা তো প্রমাণ হয়ে গেছে। আর আগামীতে তৃণমূলরা মানে কাটমানি ছাড়া চলবে না, চলে না, এই দলটাই হচ্ছে কাটমানির দল। তো তৃণমূল নিজেকে এটা প্রমাণ করে দিল যে তৃণমূলরা কাটমানি খায়, এবার তৃণমূলের হাতে বাঁচার জন্য এটাকে মানুষকে, মানুষ প্রশাসনকে সতর্ক করছে। ভালো উদ্যোগ, যদি আগে নিত আরও ভালো হতো। অনেকেই তৃণমূলের নেতা নেত্রীরা এই কাটমানির পকেটে চলে গেছে। আশা করব যেন জনসাধারণকে সতর্ক করব যেন কাউকে কাটমানি না দেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বলেছেন যেটা ওনার স্বপ্নের প্রকল্প, কেন্দ্রের যে মোদী সরকার রয়েছে তিনি পশ্চিমবাংলাকে বঞ্চিত করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের কষ্টের যে রাজ্যের মানুষের টাকা নিয়ে রাজ্যের মানুষকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা, তাতে যাতে কোনো রকম দুর্নীতি বা তছরূপ না আসে, মানুষ যাতে মানে একদম নিট অ্যান্ড ক্লিন টাকা পায় তার ব্যবস্থা উনি করছেন। সেই বার্তাটাকে সামনে রেখে হরিশ্চন্দ্রপুর দুই পঞ্চায়েত সমিতি ব্লকের বিডিও সাহেব থেকে শুরু করে ব্লকের আধিকারিক এবং আমাদের পলিটিক্যাল আমাদের তৃণমূল দলের ব্লক সভাপতি, মন্ত্রী সাহেব, সমস্ত প্রধানকে দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনো আর্থিক লেনদেনের সাথে আমাদের কোনো জনপ্রতিনিধি জড়িয়ে না থাকে, কারণ এই আর্থিক লেনদেনের দল এবং সরকার কেউ তাদের পাশে থাকবে না।
বাংলার আবাস যোজনার সার্ভের প্রাথমিক কাজ সমাপ্ত হয়েছে ও।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।